চাচা আসসালামু আলাইকুম। চাচা দাঁড়াবেন? আপনি ওখানটায় আসছিলেন না, আমি দেখলাম আমার গাড়িটা মানে তেল শেষ হয়ে গেছে আর কি। তো আপনি মুসলিম রোজদার আছেন তো?
হ্যাঁ, না ওগুলো নাই, এই যদি ঘিরে
রোজদার আছেন তো? ও, কখন বেরিয়েছেন?
সকালে।
রোজা রাখতে পারেননি চাচা? দেখ সত্যি কথা বললেন। চাচা তাহলে কি ব্যবসা করা হয়?
হ্যাঁ, এই যে তিন ভাগ
টিন ভাঙা লোহা ভাঙা? এটাতে কি আছে?
কাপড়।
পাঁপড়। মানে টিন ভাঙা লোহা ভাঙা দিলে আপনি পাঁপড় দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে দুটো ছেলে আছে
হ্যাঁ হ্যাঁ,
আর বউ আছে, ওই পরিবার।
দুটো ছেলে, দুটো ছেলে আর আপনার পরিবার আছে। তো আপনার তো বয়স কত হবে?
বয়স কত হবে? বয়স ছাপান্ন হবে।
ছাপ্পান্ন। আর ছেলেরা কি করে?
ছেলেরা পড়ছে এখন।
হ্যাঁ, পড়াশোনা করে। তা বাড়িটা কোথায় আছে চাচা?
হ্যাঁ,
বাড়িটা কোথায়?
বাড়ি নদিয়া,
নদিয়া। এখানে থাকেন কোথায়?
কালোগুলো।
তো আসলে ওইখানে গাড়িটা আমি দেখলেন তো দাঁড়িয়েছিলাম, আপনি পেরিয়ে এলেন, দিয়ে একটু ফুঁ দিয়ে নড়িয়ে চড়িয়ে গাড়িটাকে নিয়ে এখান পর্যন্ত এলাম। ওই সামন্ত পেট্রোল পাম্প আছে না সামনে, ওখানে একটু তেলটা ভরে নিতাম। পঞ্চাশটা টাকা হবে কাকা?
হ্যাঁ,
পঞ্চাশ টাকা দেবেন? দিলে ভালো হতো চাচা। আজকে বিক্রি বাটা কেমন হয়েছে?
হ্যাঁ, হচ্ছে নাই, সেরকম নাই।
বিক্রি বাটা কেমন হয়েছে? পঞ্চাশ টাকা দিলে ভালো হতো চাচা। দেবেন না? দাঁড়ান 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 চাচা। তাহলে এখানে বাড়ি ভাড়া নিয়ে থাকেন নাকি? এই সাইডে আসেন, সাইডে
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভাড়া নেই।
বাড়ি ভাড়া নিয়ে থাকেন। হুম। তো চাচার জন্য, চাচা আসলে আমার কাছে তেল আছে, আমি ভাবছিলাম আপনি রোজা রেখেছেন, যে আপনাকে ইফতারিটা আজকে হয়তো আমি করাবো ভাবছিলাম। আর আপনার বাসায় কে কজন থাকেন এখানে ভাড়া?
হ্যাঁ,
এখানে ভাড়া কজন থাকেন?
ওই তিনজন থাকি, ওরা রোজা করে।
ওরাও রোজা রাখে না? আচ্ছা আচ্ছা। হ্যাঁ সত্যি তো পরিশ্রমের কাজ বটে এই রোদের মধ্যে বেরোনো। হ্যাঁ চাচা, আমি কিছু ফল কিনে দিই?
হ্যাঁ,
কিছু ফল কিনে দিই, খাবেন? হ্যাঁ খাবেন না?
না না,
দাঁড়ান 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 দাঁড়ান, আজকে তো বিক্রি বাটা হয়নি। কিছু খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া চাটা খাওয়া হচ্ছে, ঘরে গিয়ে হবে।
চা খেয়েছেন? আচ্ছা, আমি আমার তরফ থেকে আপনাকে এগুলো যা আছে নিন এখন।
হ্যাঁ,
রাখেন রাখেন চাচা, আমি আপনার ছেলের মতো, ঠিক আছে?
লাগবে না,
রাখেন উনি।
কি বলো বলো।
কি করবো তাহলে?
এতে খাওয়া হবে তো একবেলা? কিছু খাননি?
হ্যাঁ, হবে।
হবে? এটাও রেখে দে।
আবার এটা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা, দোয়া করবেন চাচা, আসছি, ভালো থাকবেন। হ্যাঁ, রাস্তাঘাটে গিয়ে বিপদে পড়লে কখনো কখনো টাকা থাকলে দেবেন, বুঝলেন চাচা? আমার কাছে ছিল না, না? হ্যাঁ,
টাকা সেরকম না।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন। চাচাজি আসছি।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।